হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করা যায় সবাই ভালো আছেন। তো দেখেন আজকে আমি লাইভ কয়েন নিয়ে কথা বলবো। তো ফার্স্ট আমি টেলিগ্রামে যাব, ঠিক আছে? ফার্স্ট আমি কোথায় যাব? টেলিগ্রাম অ্যাপসে যাব। আমার টেলিগ্রাম অ্যাপস আছে, আমি টেলিগ্রাম অ্যাপসে যাব। তো দেখেন আমি রিভিউ দেখাই। তো এখানে দেখেন লাইভ কয়েন নিয়ে যে কাজ করতেছে, বাট এখানে এই গ্রুপে কাজ করে, এখানে কিন্তু পার্টিসিপেট করেছে। জাস্ট আমি যদি রিভিউ দেখি তো দেখেন এখানে কিন্তু লাইভ কয়েন থেকে যে কি পরিমাণের ইনকাম করতেছে, দেখেন এখানে কিন্তু সে কি পরিমাণে ইনকাম করতেছে, আপনি চাইলেও কিন্তু পারবেন। এখানে কিন্তু জাস্ট ট্রেডিং সিস্টেম, তো সবাই কিন্তু রিভিউ দিচ্ছে। বা দেখেন এখানে কিন্তু ইউটিউবের ভিডিও বা এখানে দেখেন রিভিউ দিছে সে কত ডলার ইনকাম করেছে, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তো আমি আমার অ্যাকাউন্টও দেখাবো, সমস্যা নাই। জাস্ট আমি নতুন কাজ শুরু করেছি, তো আপনারা চাইলে কিন্তু শুরু করতে পারেন। তো দেখেন এখানে যে উইথড্র করেছে, দেখেন সবাই কিন্তু উইথড্র করে করে স্ক্রিনশটগুলো দিয়েছেন যে সে সবাই কি পরিমাণের আর লাইভ কয়েন থেকে ইনকাম করেছে। বাট এগুলো দেখবেন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে সাইটটা কেমন। তো দেখেন এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণে একটা ইনকাম করেছে, এখানে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করে নিয়েছে। কোথায় থেকে? লাইভ কয়েন থেকে, লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে। দেখেন আপনার সিস্টেম কি, বাই করার সিস্টেমটা দেখেন, এখানে KRW, এখানে বাই সিস্টেম চাপ দেওয়া, আর এখানে সেল সিস্টেম সেল দেওয়া। বাট এতটুকু কাজ করে কিন্তু আপনি প্রতিদিন ইনকাম জেনারেশন করতে পারবেন। কোথায় থেকে? লাইভ কয়েন এক্সচেঞ্জ থেকে। তো দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। তো দেখেন এখানে কিন্তু টাইম মেনটেন দেওয়া আছে। তো আমরা কিন্তু তাদের বড় একটা গ্রুপ আছে, ওটাতেও যাব, সমস্যা নেই। দেখেন এখানে দেখেন তার প্রফিট দেখেন, এখানে তার প্রফিট দেখেন, টোটাল ব্যালেন্স দেখেন, এবং টিম কমিশনের ইনকাম দেখেন, ইনভেস্টমেন্ট দেখেন যে কত ডলার ইনকাম। এখানে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম হচ্ছে, সবাই কিন্তু ওরা ধরা ইনকাম করছে। দেখেন এখানে তার মাই ওয়ালেটে কত ডলার দেখছেন, প্রায় $69 কিন্তু সে তার ওয়ালেটে দেখেন এই যে CRD কয়েনটা বাই করেছিল, সে সেল করে দিয়েছে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু ইনকাম, মানে বাই সেল করে ইনকাম। চাইলে আপনি এখানে ট্রেডিং করে, মানে আপনি এখানে চাইলে কিন্তু আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন ইনকামটা দেখেন, দেখেন ভাই ইনকামটা আসলে দেখেন কি পরিমাণের ইনকাম করতেছে সবাই। একটু ইনকামগুলো দেখেন আর বোঝেন যে আপনারা কোথায় কাজ করবেন। আসলে দেখেন ভালো একটা প্ল্যাটফর্ম পাইতে গেলে কিন্তু একটু ওয়েট করতে হয়, বা ভালো কিছু করতে চাইলে কিন্তু একটু লং টাইম কাজ করতে হয়। তো এখানে দেখেন, তো আপনারা যারা ইনভেস্টর, যারা ইনভেস্ট করে কাজ করতে চান, তো অবশ্যই আসবেন লাইভ কয়েনেতে কাজ করতে। তো একটা গ্রুপ আছে, আর তাদের আরও একটা গ্রুপ আছে, ঠিক আছে, 24 আওয়ার্স। এখানে কিন্তু এই যে লাইভ জয়েন চলতেছে। তো আমি আমার অ্যাকাউন্টে যাব, দেখেন আমি আমার ক্রোমে যাচ্ছি, এখানে আমার ক্রোম আছে।
তো আমি কিন্তু ক্রোমে যাব, ঠিক আছে? আমি ক্রোমে ট্যাপ করতেছি। ক্রোমে ট্যাপ করার পরে কিন্তু অটোমেটিকলি দেখেন আমি আমার হিস্টোরিতে যাচ্ছি। হিস্টোরিতে যাওয়ার পরে দেখেন এখানে আমার লাইভ কয়েন এক্সচেঞ্জ আছে। জাস্ট আমি এক্সচেঞ্জে চাপ দিচ্ছি, ঠিক আছে? তো আমি আমার এখানে অ্যাকাউন্টিং চাপ দেবো। তো দেখেন জাস্ট ওয়েট, দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ড এবং এখানে কিন্তু এ দিয়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট কিন্তু আমার নাম শো করতেছে, এখানে আমার ডলার আমি লাগাই দিচ্ছি, বাট আমার ডলারটা আমি কোথায় দিচ্ছি জাস্ট। তো দেখেন এখানে বিশেষ করে দেখেন ইনকামের প্রসেসটা দেখবেন আর বুঝবেন। এখানে আপনার নাম থাকবে এবং ভেরিফাইড আইডি থাকবে। জাস্ট এখানে আপনার মেন ওয়ালেট থাকবে, এখানে ইনভাইট, আপনার রেফার লিঙ্ক থাকবে, এখানে লেভেল মানে আপনার টিম কমিশন, যত টিম করবেন সব কমিশন এখানে এসে কিন্তু যুক্ত হবে। যেমন দেখেন আমি দেখাই দিচ্ছি, এরকম কিন্তু আপনার মাই ব্যালেন্স এবং টোটাল কমিশন এখানে কিন্তু এসে যুক্ত হবে, ঠিক আছে? জাস্ট এখানে কিন্তু আপনার মানে আপনার ওয়ালেটের ব্যালেন্স, এখানে কিন্তু টোটাল কমিশন, আর এখানে কিন্তু টিমের মধ্যে বিজনেস কত হচ্ছে, কত ডলার কে ইনভেস্ট করছে, এগুলো কিন্তু শো করবে, ঠিক আছে? তো জাস্ট নিচে কিন্তু আপনি সবাই থেকে ইনকাম যে পাবেন এগুলো কিন্তু এখানে শোয়িং হবে, ঠিক আছে? তো দেখেন আমি একটু ব্যাক যাচ্ছি, জাস্ট ওয়েট। দেখেন আর আমি জাস্ট কি কয়েনটা বাই করেছি, ঠিক আছে? কয়েনটা বাই করেছি কোথায় দেখবো আমি? জাস্ট এই যে প্রফিট I earn, ঠিক আছে? আমি এখানে ট্যাপ করব। তো এখানে দেখেন আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করার পরে দেখেন আমি আজকে যে কয়েনটা সিগন্যাল যে বাই করে রাখছি KRW, এই কয়েনটা কিন্তু আমি আজকে কত ডলার, আমি প্রায় $25 বাই করেছি, কিন্তু নেটওয়ার্ক ফি কিছু কাটিয়েছে, যার জন্য 50-এর নেটওয়ার্ক ফি কাটছে, ঠিক আছে? তো ওটা সবাই কিন্তু আমার প্রফিট হয়ে যাবে, সমস্যা নাই। আমি এটা কিন্তু আজকে রাত 11:30 বা 10টার দিকে আমি কি সেল দিয়ে দেবো। আমার প্রফিট হওয়ার সাথে সাথে কিন্তু আমি সেল দেবো। সকালে আমি বাই করে রাখছি, আমি কিন্তু আজকে রাতে সেল দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখেন আমি ব্যাকে যাচ্ছি। এখানে দেখবেন যে আপনার হোম, এটা কিন্তু পুরো হোম, ঠিক আছে? তো আমরা এই কয়েনটা বাই করব কোথায় থেকে? আমরা কিন্তু এই যেখানে যে মার্কেট আছে, মার্কেটে ট্যাপ করলে কিন্তু আমরা বাই করতে পারবো। তো আমি মার্কেটে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু মার্কেটে আসার পরে দেখেন বিভিন্ন কয়েন আছে, এনে BNB, bitcoin, Ethereum, XRP, dog coin, Pepe coin, Solana, এখানে সব ধরনের কিন্তু কয়েন আছে। মানে মার্কেটে যে কয়েনগুলো মানে আপনার সিগন্যাল দেবে ওই কয়েনগুলো কিন্তু আছে। তো আজকে যে কয়েনটা সিগন্যাল দিয়েছে সে কয়েনটা কিন্তু এই যে KRW, এই কয়েনটা। জাস্ট এই কয়েনটা আমি মার্কেট থেকে কীভাবে বাই করেছি, আমি এখানে ট্যাপ করেছিলাম। ট্যাপ করার পরে কিন্তু আমি বাইতে ট্যাপ করেছিলাম, ঠিক আছে? তো বাইতে ট্যাপ করার পরে কিন্তু এখানে আমি ডলার দিয়ে দিয়েছিলাম যে কত ডলারে আমি বাই করব। তো আমি কিন্তু বাই করে নিয়েছিলাম। তো আমি সেল দেওয়ার সময় সেম সিস্টেম, আমি মার্কেটে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে আমি সেলে চাপ দেবো। সেলে চাপ দেওয়ার পরে কিন্তু আমি এখানে কী করবো, ডলারটা উঠায় আমি চাপ দিলেই কিন্তু আমার সেল হয়ে যাবে, ঠিক আছে? একদম ভেরি সিম্পল। তো আপনি চাইলে কিন্তু মানে করতে পারেন, একদম মানে খুব সহজ একটা কাজ।
তো নিচে দেখেন এখানে কিন্তু আপনার স্টেকিং করে ইনকাম আছে, এখানে স্টেকিং করে ইনকাম আছে। আপনি চাইলে স্টেকিং করে ইনকাম করতে পারেন। তো এই চলেন স্টেকিং কীভাবে করবেন দেখাই দিচ্ছি। জাস্ট এখানে কিন্তু আপনার দুইটা কয়েন আছে, হ্যাঁ? এখানে কিন্তু আপনার দুইটা কয়েন আছে, যেমন আপনার ইউরো কয়েন আছে, এখানে WBC কয়েনটা আছে, মানে দুইটা এখানে কয়েন আছে। আপনি দুইটার যে কোনোটা নিয়ে কাজ করতে পারেন। স্টেকিং এক মাসের জন্য এটা হলো হোল্ড করে রাখা, মানে হচ্ছে জাস্ট এক মাসের জন্য আপনি কিনে রাখবেন। ধরেন আপনি WB আছে, এটার উপরে ট্যাপ করলেন বা এতে ট্যাপ করলেন, আপনি এখানে কত ডলার, 200, 500 বা $100 বা $50 বা $10 আপনি এখানে কি করবেন, আপনি এখানে বাই করে রেখে দেবেন। এক মাস পরে আপনি 60% মানে 60% ইনকাম প্রফিট এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা সবার ক্ষেত্রেই কিন্তু সেম সিস্টেম। তো এখানে দেখেন জাস্ট যেহেতু এক্সচেঞ্জার এটা, তো এখানে কিন্তু আপনার দেখেন ফিউচারে কিন্তু আপাতত বন্ধ আছে, ফিউচারে কোনো কাজ হচ্ছে না। জাস্ট এটা কিন্তু ওয়ালেটটা কি, ওয়ালেটে আমরা যদি চাই আমাদের মেইন যে ব্যালেন্সগুলো আমরা এখানে দেখতে পারবো। তো দেখেন এখানে কিন্তু মেইন যে ওয়ালেটটা আছে এটা কিন্তু শো করছে এবং ডিপোজিট উইথড্রয়াল জাস্ট এখানে কিন্তু শো করছে। আর এই দেখেন আমি এখানে কত বাই করেছি, সেল করেছি, এগুলো দেখেন। এখানে বাই করেছি, আজকে বাই করেছি, সেল এখনও দেইনি, তার আগের দিনে যে বাই করেছিলাম সেল দিয়েছিলাম, ঠিক আছে। তো এরকম সিস্টেম দেখেন আমি যে বাই করেছি সেল করেছি, বাই করেছি সেল করেছি, ঠিক আছে। এখানে কিন্তু বাই করা আর সেল করা, মানে আমি বাই করছি আর সেল করছি, এতটুকুই কাজ, কিন্তু এখানে কঠিন তেমন কোনো কাজ নেই। শুধু সিগন্যাল দিতে দেবে, ওই সিগন্যাল অনুযায়ী আপনি কী করবেন, কয়েনটা বাই করবেন এবং সেল করবেন। সেল করে করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেশন করতে পারবেন। আপনি চাইলে সর্বনিম্ন $10 দিয়ে কিন্তু ডিপোজিট করে আপনি কিন্তু কাজ স্টার্ট করতে পারেন। আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার রিলেটিভ, আপনার পরিচিত যেই হোক, আপনি কিন্তু তাকে আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে কিন্তু কাজ করাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট ইনকাম জেনারেশন করতে পারেন। তো দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমি এখানে স্পট ট্রেডিং করে করে ইনকাম করছি, তো আপনারা চাইলে পারবেন। তো আপনাদেরকে একটা জিনিস বোঝাই দেয়, সেটা হলো দেখেন ফার্স্টে যখন আপনারা অ্যাকাউন্ট করে আসবেন এখানে কিন্তু ম্যান আইকন থাকবে, জাস্ট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখেন আমি ট্যাপ করে দিচ্ছি, আর ট্যাপ করার পরে কিন্তু এখানে দেখেন একটা জিনিস খেয়াল করবেন, এখানে পার্সোনাল থাকবে, এখানে কেওয়াইসি থাকবে, এখানে সিকিউরিটি থাকবে, এখানে পেমেন্ট মেথড থাকবে। তো আপনার পার্সোনাল তো এটা কিন্তু হাইড করা আছে, যেটা হলো আপনার এখানে দেওয়া আছে যে পার্সোনাল ডিটেলস, জাস্ট শুধু আপনার এখানে ফোন নাম্বারটা আর এখানে আপনার জিমেলটা শো করবে। আর এখানে কেওয়াইসি, আর কেওয়াইসিতে যদি ট্যাপ করি এটা কিন্তু কেওয়াইসি হয়ে গেছে। এবার কেওয়াইসি করার জন্য কি করবে, আপনার এখানে জিমেল দেওয়া থাকবে, আপনার নাম, আপনার এনআইডি কার্ডের যে নামটা থাকবে ওই নামটা দিবেন এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, মানে আপনি ছবি তুলে রাখবেন। আপনার প্রথম পেজ এবং পিছনের পেজের দুইটা ছবি তুলবেন ক্রপ করে কেটে, এবং আপনি নিজের একটা ছবি তুলে ক্রপ করে কেটে আপনি কী করবেন, আপলোড করে দিয়ে সাবমিট করে দিবেন। দেখবেন যে আপনার কেওয়াইসি 10 থেকে 15 মিনিটে হয়ে যাবে।
তো আপনি চাইলে এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটিতে আপনি কী করবেন, সিকিউরিটি আপনি এখানে দেখেন, আপনি যদি ধরেন একটা পাসওয়ার্ড দিচ্ছেন, ওই পাসওয়ার্ডটা আপনার সবাই জেনে গেছে, তো এই পাসওয়ার্ডটা এখানে বসাই দিয়ে নতুন একটা পাসওয়ার্ড দেবেন, মানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ওই আপনার ওই এই যে সেন্ড ওটিপি আছে, এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি জিমেলে একটা ওটিপি যাবে, ওইটা নিয়ে এসে এখানে বসাই দিয়ে আপনি সাবমিটে ট্যাপ করবেন, ঠিক আছে। আপনি জাস্ট এখানে কী করবেন, সাবমিটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, নতুন পাসওয়ার্ড কেউ জানতে পারবে না, ঠিক আছে। এতটুকুই কিন্তু কাজ। জাস্ট আমরা দেখেন এখানে যে পেমেন্ট মেথড একদম উপরে দেখবেন, ঠিক আছে, উপরে দেখেন এখানে কিন্তু পেমেন্ট মেথড, আপনি কিসের মাধ্যমে এখানে ডিপোজিট করবেন এবং উইথড্র নেবেন। এখানে জাস্ট আপনার বাইন্যান্স এবং আপনার ট্রাস্ট ওয়ালেট, যেটা হলো আপনার USDT BEP20 আর বাইন্যান্স স্মার্ট চেইন। তো দেখেন আমি এখানে ট্যাপ করে দেখাচ্ছি, এখানে USDT লেখা আছে, কিন্তু USDT tap করলে USDT আছে। তো নেটওয়ার্ক সিলেক্ট করলে এখানে Binance smart chain and BEP20 এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে যে BNB address আছে ওইটা এখানে নিয়ে এসে বসাই দিয়ে আপনি এখানে ওটিপিতে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার জিমেলে একটা কোড যাবে, ওইটা আপনি কপি করে নিয়ে এসে এখানে বসাই দিয়ে আপনি সাবমিট করে দিলেই আপনার কিন্তু এই অ্যাড্রেসটা বসানো হয়ে যাবে। তখন বসানো হয়ে গেলে কিন্তু আপনি কি করবেন, আপনি ডিপোজিট করবেন। আপনি ডিপোজিট করার জন্য আপনি কোথায় যাবেন, আপনি ওয়ালেটে যাবেন, একদম ব্যাকে আসবেন, আপনি ওয়ালেটে ট্যাপ করবেন। ওয়ালেটে ট্যাপ করার পরে ডিপোজিটে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি কত ডলার, এখানে USDT করার পরে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন। নেটওয়ার্ক সিলেক্ট করার পরে এখানে আপনি জাস্ট কত ডলার করবেন, আপনি $20, $10 বা ধরেন আমি এনে $20, তো $20 করার পরে আপনি কী করবেন, জাস্ট এখানে 20 লেখার পরে আপনি এখানে দেখবেন যে আপনার একটা ই আছে, লিঙ্ক আছে, বাট এটা এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন, ঠিক আছে। এখানে ট্যাপ করে ধরে কপি করে নিয়ে আপনি কী করবেন, আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি ডলার সেন্ড করবেন। সেন্ড করার পরে একটি স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো এই স্ক্রিনশটটা নেওয়ার পরে ওই স্ক্রিনশটটা আপনি কী করবেন, চয়েস ফাইল এখানে আপনি সাবমিট করে দেবেন। বাট এখানে দেওয়ার পরে আপনি নিচে দেখবেন সাবমিট অপশন আছে, একদম নিচে দেখবেন যে সাবমিট, এখানে যে সাবমিট অপশন আছে এখানে আপনি কী করবেন, ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার এটা কী হবে, আপনি কিন্তু ডিপোজিট কিছুক্ষণের পরে কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে। তো ডিপোজিট হয়ে গেলে আপনার প্রতিদিনকার যে কাজ থাকবে সেটা হলো কোথায় থাকবে, আপনার প্রতিদিনকার কাজ থাকবে এই মার্কেট প্লেসে, শুধু এই মার্কেট প্লেসে কাজ থাকবে। আর আপনি চাইলে কিন্তু কাউকে জয়েনিং করাইতে পারেন, ঠিক আছে। তো এই মার্কেট প্লেসে আপনি প্রতিদিন কী করবেন, সকালে ঢুকবেন, হ্যাঁ সকালে ঢুকবেন। বাট আগে তারপরে একটা কাজ আছে সেটা আমি দেখাচ্ছি। জাস্ট আপনি আবারও টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢোকার পরে জাস্ট চ্যানেলে আসবেন। আর সাপোজ চ্যানেলে আসার পরে আপনি দেখবেন যে ওনাদের একটা অফিসিয়াল চ্যানেল আছে, জাস্ট এই হলো অফিসিয়াল চ্যানেল আর Live Coin Exchange. তো এখানে কিন্তু Live Coin Exchange দেওয়া আছে, দেখেন।
এখানে কিন্তু Live Coin Exchange দেওয়া আছে। তো ওনাদের মেম্বার কম আছে, সমস্যা নাই। তো এখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে, দেন আজকে যে আমি যে কয়েনটা বাই করেছিলাম, এখানে বাই করার ডেটটা আপনাদের দেখাই দিচ্ছি। ওনারা এনে দেন ইন্ডিয়া টাইম ডেট দিছে 2025-8-8। এখানে কিন্তু কারেন্সি দিছে KRW, এখানে কিন্তু বাই টাইম দিছে 10টা 10 AM এবং আপনার 4টা 16টা হলো 30, মানে আপনার 4:30 আপনি কিন্তু বাই করতে পারবেন টু ডে, মানে আজকে, ঠিক আছে। This is coin price will be announce in currency we were see 24 hours may be, ঠিক আছে। এখানে 20 আওয়ার্সের ভিতরে আপনার কী করতে, তো দেখেন এখানে 24 আওয়ার্স বলছে, জাস্ট এখানে কিন্তু 24 আওয়ার্স মেবি। তো ডেলি 1 থেকে 8% প্রফিট অ্যান্ড গেইন সিঙ্গেল, মানে ওনারা সিঙ্গেল দিচ্ছে, অ্যান্ড 99% অ্যান্ড অ্যাচিভেট ট্রেডার। তো এখানে profit and change platform live coin exchange trader family. Just এখানে বলছে যে আপনি কিন্তু 99% এখানে প্রফিট করতে পারবেন, ওনারা যে প্রতিনিয়ত দিচ্ছে। তো এখানে দেখেন ওনাদের কিন্তু এখানে যে সিগন্যালটা দিয়েছে, এই সিগন্যাল অনুযায়ী কিন্তু আমরা কিনেছি, ঠিক আছে। তো কেনার পরে আমরা কিন্তু প্রফিট করছি। আর দেখেন যারা উইথড্র নিচে দেখেন এদের কিন্তু স্ক্রিনশটটা ওনারা কী করছে, ওনাদের গ্রুপে রিভিউ দিয়ে দিছে। তো একটু পরে যখন আমাদের রাত 10:30 বা 11টার সময় আমরা সেল দেব, তো সেল দেওয়ার টাইমটা এখানে এরকম কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট কী করবে দিয়ে দিবে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট বা একটা ব্যানার ওনারা কিন্তু গ্রুপে এখানে পোস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাব। তখন আমরা কী করবো, আমাদের কয়েনটা আমরা কোথায় যা সেল দেবো, তখন আমরা কি করব, সরাসরি আমাদের যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে ঢুকবো। ঢোকার পরে আমরা একদম মার্কেট প্লেসে চাপ দেওয়ার পরে এখানে মার্কেটে চাপ দেবো। তো চাপ দেওয়ার পরে আমরা কোথায় কি করব, আমরা যে খুঁজে বের করব যে আমাদের KRW যে কয়েনটা আছে এই কয়েনটাতে ট্যাপ করব এবং সেলে ট্যাপ করব। আর সেলে ট্যাপ করার পরে আমাদের যে ডলার দিয়ে কিনেছি, এখানে আমি $25 দিয়ে কিনছি, যেহেতু আমার এখনও প্রফিট আসে নাই। তো আমি যখন আসবে প্রফিট আসবে তখন আমি এখানে $25 লেখার পরে আরও আমার প্রফিট যেটা আছে ওটাও লিখবো। লেখার পরে আমি সেলে চাপ দিলে আমার সঙ্গে সঙ্গে কিন্তু ডলারটা সেল হয়ে যাবে, ঠিক আছে, মানে আমার কয়েনটা সেল হয়ে যাবে। তখন কিন্তু আমার প্রফিটটা কোথায় চলে আসবে, আমার প্রফিটটা কিন্তু একদম আমার ওয়ালেটে চলে আসবে। একদম যে যে ওয়ালেট আছে এই ওয়ালেটে কিন্তু আমার ডলারটা চলে আসবে। জাস্ট এখানে কিন্তু আমার ডলারটা শো করবে, ঠিক আছে। তখন কিন্তু এটাই কিন্তু প্রতিদিনকার কাজ, আর প্রতিদিন কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। আমার ইউটিউব চ্যানেলে বায়োতে লিঙ্ক দেওয়া আছে বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। আপনি চাইলে ওইখান থেকেও কিন্তু আমার লিঙ্ক নিয়ে কাজ করতে পারেন। আপনি চাইলে ফেসবুক পেজে আমার লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও কাজ করতে পারেন। আপনি চাইলে আমার টিকটক থেকেও কিন্তু নিয়ে কাজ করতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলওয়েজ কিন্তু সাপোর্ট করা হয়, ঠিক আছে, লাইভ ক্লাসের মাধ্যমে বোঝানো হয়। তো আপনি চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন। তো আপনি কি করবেন, আপনি ইউটিউবে সার্চ করবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ঠিক আছে। তো ওইটা দেখে আপনি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আমার আমার টেলিগ্রামে দেখবেন যে আমার ইউজার নেম দেওয়া আছে, বাট ওই ইউজার নেম ট্যাপ করে আমাকে মেসেজ করবেন যে ভাই আমি কাজ করতে চাই, ঠিক আছে? তো আপনাকে আমি আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওইখানে এসে ফ্রিতে লাইভ ক্লাস করার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের সাথে কাজ করবেন। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।